আন্তর্জাতিক একটা চাপ তৈরি হয়েছে। তো এইখানে ইউনূস সরকার, অবৈধ ইউনূস সরকার কোনোভাবেই আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতে রাজি না, এটি একটি প্রক্রিয়া। আর তার বিপরীতে আন্তর্জাতিক চাপ যেহেতু আছে, সুতরাং তারা বারবারই বিভিন্ন ঘটনাকে নাটক সাজিয়ে বারবার সামনে এসে ওই আন্তর্জাতিক চাপগুলোকে নিউট্রালাইজ করার চেষ্টা করছে। তো এই জায়গাটাতেই বর্তমানে আহ বাংলাদেশকে নিয়ে আহ যে রাজনৈতিক দ্বন্দ্ব আছে, যে দ্বন্দ্বগুলো আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশের কাছে প্রমাণিত হচ্ছে, সেই জায়গাগুলোকে তারা আসলে আওয়ামী লীগকে একটি ফ্যাসিস্ট সংগঠন হিসেবে আখ্যা দেয়া এবং ষোলো বছরে যত কিছু জামাত বিএনপি সরকারের যে কার্যক্রম দেশকে জঙ্গি রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য, সেই সকল দায় আওয়ামী লীগের উপর চাপিয়ে দিয়ে আওয়ামী লীগকে আন্তর্জাতিকভাবে একটি ভিলেন বানানোর প্রক্রিয়া, এটাই হচ্ছে বর্তমান সরকারের অবস্থান। এই পুরো বিষয়টা নিয়ে আমরা আমার মনে হয় যে একটা সামগ্রিক আলোচনা হতে পারে, যেখানে দোহা
আপনি মনে করেন যে কমনওয়েলথ মহাসচিবের তো একটা বক্তব্য আমরা পেয়েছি কয়েকদিন আগে, প্লাস হচ্ছে দোহা বৈঠককে কি আপনি চাপ হিসেবে দেখেন?
দোহা বৈঠক তো আহ নিশ্চিতভাবেই চাপ, কারণ দোহা বৈঠকটি খুব গুরুত্বপূর্ণ এই কারণে যে তার কয়েকদিন আগে আহ যে আহ কি বলে আপনার আহ ইয়ে উপদেষ্টা, আহ নিরাপত্তা উপদেষ্টা খলিল খলিলুর রহমান যে ভারতে গিয়েছিল কলম্বো ইস্যুতে মিটিং করবার জন্য, সেখানে ভারতের নিরাপত্তা বিশেষজ্ঞ অজিত দোভালের সঙ্গে তার মিটিং হয়েছে এবং সেই মিটিংটি ফলপ্রসূ হয়নি, কারণ খলিলুর রহমানকে তারা যে বিষয়গুলোই সামনে আনবার চেষ্টা করেছে, খলিলুর রহমান ঘুরে ফিরে আওয়ামী লীগকে বাংলাদেশে কোনোভাবেই আর রাজনীতি করতে দেওয়া হবে না এরকম একটি জায়গাতে তারা অবস্থান করে। আবার সামনে নির্বাচন তারা আওয়ামী লীগকে ছাড়া করতে চায়। তো এই পরিস্থিতিতে দোহাতে কিন্তু যে মিটিংটা হয়েছে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র উপস্থিত ছিল, ভারত উপস্থিত ছিল, বাংলাদেশের খলিলুর রহমানকেও সেখানে ডাকা হয়েছে। সেখানে খুব তিনটি স্পেসিফিক বিষয় উঠে এসেছিল। তার মধ্যে একটি হচ্ছে বাংলাদেশে একটি ইনক্লুসিভ ও গ্রহণযোগ্য নির্বাচন চায়, রাজনৈতিক নিষেধাজ্ঞা বাতিল করতে হবে এবং একটি নিরপেক্ষ নির্বাচনকালীন প্রশাসনের রোডম্যাপ দরকার। অর্থাৎ বাংলাদেশে নির্বাচন হাইকোর্ট থেকে যখন যখনই তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টি পুনরায় বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়াতে স্থাপিত হলো, যেটি সংসদে বাতিল হয়েছিল, তাহলে সেটি যখন পুনঃপ্রতিষ্ঠিত হলো, নির্বাচন কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হতে হবে। এবং সেই সময়টা কিন্তু অলরেডি এই ইন্টারিম সরকার সতেরো মাস পার করে দিয়েছে। কারণ একটি সরকার যদি পদত্যাগ করে সরকার প্রধান, সেই সরকার যদি না থাকে তাহলে পনেরো দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা হওয়ার কথা, কিন্তু তত্ত্বাবধায়ক সরকারটা প্রতিষ্ঠিত হয়নি, কারণ তত্ত্বাবধায়ক সরকারের যে বিধানটি সেটি সংবিধানে ছিল না। কিন্তু হাইকোর্টের রায়ের পরে এটি কিন্তু এখন বাধ্যতামূলক হয়ে গেল। সুতরাং এই সরকারের অধীনে যে কোনো নির্বাচন সম্ভব সম্ভব নয়, যেটি বিএনপিও দাবি করে আসছে, সেই জায়গাতে দাঁড়িয়ে আপনার কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে নিরপেক্ষ নির্বাচনের জন্য অবিলম্বে তত্ত্বাবধায়ক সরকার দরকার। এটি ছিল দোহার বৈঠকের চাপ। কিন্তু দেখেন ওখান থেকে ফিরে এসেই বিডিআর এর হত্যাকাণ্ডের রায় দিল, সেখান থেকে ফিরে এসেই বঙ্গবন্ধুর পরিবারের এখন পর্যন্ত সকলকে সাজা দিয়ে দেওয়া হলো যে যদি আওয়ামী লীগকে সহ ইনক্লুসিভ নির্বাচন করতে হয় তাহলে বঙ্গবন্ধুর পরিবারের যাতে কেউ রাজনীতি না করতে পারে, নির্বাচন না করতে পারে। প্লাস বর্তমান কেন্দ্রীয় কমিটির যারা আছে তাদেরকেও কিন্তু ধারাবাহিকভাবে বিচারের গতিটা এমনভাবে আগাচ্ছে যে যদি নির্বাচন করে এবং সেক্ষেত্রে আওয়ামী লীগকে যদি ইনক্লুড করতে হয় তাহলে আওয়ামী লীগের মেরুদণ্ডটা ভেঙে দিয়ে তাকে নির্বাচনে আনবে, যাতে নির্বাচনে আওয়ামী লীগ ভালো ফলাফল না করতে পারে। এটি হচ্ছে বর্তমান।
খালেদা জিয়া, তারেক রহমানের বিরুদ্ধে অনেক মামলা ছিল, কোনো মামলা এখন আর নাই। ইউনূসের বিরুদ্ধে রায় ছিল, সেই রায়ও আর নাই।
না, এখানে কিন্তু ওদের রায় নাই, কিন্তু অদ্ভুত রকম ভাবে দেখেন বিএনপিরও কিন্তু জিয়া পরিবারের যাতে নির্বাচন করতে না পারে এটি কিন্তু একটি প্রক্রিয়া তাদের রয়েছে। যেমন খালেদা জিয়া এখন যে পরিমাণ অসুস্থ, তাতে বিএনপি তাদের আহ বিজয় দিবসের সকল কর্মসূচি আহ বাতিল করেছে, তারা রাজনৈতিক কোনো কর্মসূচি দিচ্ছে না, তাদের নেতারা শুধুমাত্র খালেদা জিয়ার সুস্থতা কামনা করছে এবং সে ব্যাপারেই কিন্তু মাঠে আছে। পাশাপাশি জামাতে ইসলামী কিন্তু নির্বাচন এবং গণভোট একই দিনে হওয়ার যে ঘোষণা দিয়েছে ডক্টর ইউনূস, তাকে ডিফাই করে তারা অবিলম্বে গণপরি গণভোট চায় এবং পিআর পদ্ধতিতে তারা নির্বাচন চায়। কারণটা হচ্ছে যে জনগণের যে পরিমাণ ভোটের পার্সেন্টেজ জামাতের আছে তাতে একটি আসনও জামাতে ইসলামী পাবে না। একদম যদি আহ এই চুয়ান্ন বছরের ইতিহাস আমরা ঘাঁটি তাহলে দেখা যায় যে সর্বোচ্চ তিনটি আসনে তারা কিন্তু জিতেছে দাঁড়িপাল্লা মার্কা নিয়ে। ধানের শীষ পাওয়ার পরে ধানের শীষে যখন তারা নির্বাচন করেছিল তারা কয়েকটি সিট পেয়েছিল। সুতরাং এই সরকার যেহেতু জামাত ব্যাক্ট সরকার, এই সরকার যেহেতু ইসলামী জঙ্গি গোষ্ঠীদের সমর্থনে গঠিত হওয়া সরকার এবং জঙ্গি ইসলামী জঙ্গি সংগঠনগুলোকে যেই রাষ্ট্র সমর্থন করে, যেই রাষ্ট্র তাদেরকে প্রতিপালন করে, পাকিস্তান সমর্থিত সরকার, তারা যে কোনোভাবেই হোক না কেন নির্বাচনকে তারা হতে দিবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না ষড়যন্ত্র করে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখা, বিএনপিকে নির্বাচনে আসতে দিলেও তার মেরুদণ্ড ভেঙে দিয়ে নির্বাচন করা, যাতে জামাতে ইসলামী এবং ইসলামী সংগঠনগুলো ক্ষমতায় আসতে পারে। এবং এই ক্ষেত্রে তাদেরকে
যেমন মনে করেন তারেক রহমান, তারেক রহমান তো আসাটা অনিশ্চিত এখন। তারেক রহমান আমি ইলেকশনের তফসিলের আগে আসতে হবে, তফসিলের আগে আসে যদি ভোটার না হন, তফসিলের পরে এসে ভোটার ইলেকশন করতে পারবেন না।
দেখেন, তারেক জিয়ার কিন্তু এই মানে যখন এই সরকার জানে যে তারেক জিয়া এমনিতেও আসতে পারবে না, তার আসার সম্ভাবনা মানে তার যে অবস্থান ইয়েতে লন্ডনে, সে অবস্থানের কারণে সে ভারতের মানে আমেরিকার সরি বাংলাদেশের ট্রাভেল পাস নিয়ে যে সে আসতে পারবে না সেটা কিন্তু জানে। কারণ হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্লু নামে একটি কোম্পানি প্রতিষ্ঠা করেছে তারেক লন্ডনে, যেখানে সে ডিক্লেয়ার করেছে সে ব্রিটিশ সিটিজেন, এবং সেখানে ফাইন্যান্সের সোর্স, আপনার ইংল্যান্ডে এই ব্যবসা প্রতিষ্ঠান কিভাবে কাজ করে বা বহির্বিশ্বে কিভাবে কাজ করে সেটা কিন্তু আপনারা আমরা সবাই জানি। এখানে ডিক্লারেশন দিতে হয় এবং সেই ডিক্লারেশনে তারেক জিয়া হচ্ছে ব্রিটিশ নাগরিক। এখন তারেক জিয়া যখন ব্রিটিশ নাগরিক, আবার সে বাংলাদেশের ট্রাভেল পাস নিয়ে যদি বাংলাদেশে আসে তাহলে তাকে কিন্তু ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করতে হবে,
ট্রাভেল পাস তাকেই দেওয়া হয় যার কোনো রাষ্ট্র নাই, যার কোনো আইডেন্টিটি নেই।
যার যার কোনো আইডেন্টিটি নেই। এখন দেখেন, অ্যাসাইলামের একটি শর্তই হচ্ছে যে যেই দেশে আপনার যাওয়া নিরাপদ নয়, অর্থাৎ আপনি আপনার দেশে যেতে পারছেন না, আপনাকে ওরা অ্যাসাইলাম দিবে এবং অ্যাসাইলামের শর্ত হচ্ছে ওই দেশে আপনি যাবেন না। এখন তারেক জিয়া এসে তাহলে প্রথমত আসতে পারছে না, তারপরে আসেও যদি তাহলে ব্রিটিশ নাগরিকত্ব হারাবে, আবার যদি ব্রিটিশ নাগরিকত্ব রাখে এবং বাংলাদেশে আসে ব্রিটিশ নাগরিকত্ব নিয়ে, তাহলে সে নির্বাচন করতে পারছে না। এই ত্রিমুখী জটিলতায় আছে বলে সরকার কি করে, যে কোনো একটা ইস্যুতে তাদের তারা তাদের অবস্থানটাকে পরিষ্কার রাখার চেষ্টা করে। যেমন তারেক জিয়া আসতে পারবে না তারা জানে, কিন্তু তারেক জিয়াকে ট্রাভেল পাস দেওয়া হবে এটা পররাষ্ট্র উপদেষ্টা বলল। কিন্তু মূল বিষয়টা হচ্ছে তারেক জিয়া আসতে পারছে না, খালেদা জিয়া মৃত্যু শয্যায়। একজন মানুষ হিসেবে কারো মৃত্যু আমরা কামনা করি না, আমরা চাই যে সে সুস্থ হয়ে উঠুক, ফিরে আসুক, অ্যাটলিস্ট তার সুস্থতা কামনা করি। রাজনৈতিকভাবে তাদের সঙ্গে আমাদের যে বিরোধ আছে সেটা রাজনীতির মাঠেই বোঝাপড়া হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে এই সরকার জিয়াউর রহমানের পরিবারকে নির্বাচন করতে দিবে না, আর বঙ্গবন্ধু পরিবারের কাউকে নির্বাচন করতে দিবে না। তাহলে দুটো রাজনৈতিক দলেরই মেরুদণ্ড কিন্তু দুটো পরিবার, এটা আমরা জানি। বাংলাদেশ আওয়ামী লীগ যে কোনো ফরম্যাটেই ফিরে আসুক না কেন, যতদিন পর্যন্ত বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বেঁচে আছেন তিনি দলের প্রধান, এবং তাকে ছাড়া দলের তৃণমূলের নেতা কর্মীরা আর কাউকে আওয়ামী লীগের নেতা কিন্তু মানবে না। আওয়ামী লীগের দ্বিতীয় সারি, তৃতীয় সারির নেতৃত্বে পরিবর্তন সময়ের দাবি। ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, এই রাজনৈতিক সংগঠনগুলো কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়াতেই নির্বাচিত হয়, নেতৃত্ব নির্বাচিত হয়। সুতরাং বাংলাদেশের মাটিতে এখন যেহেতু সেই সংগঠনগুলো নিষিদ্ধ, তাহলে সেই সংগঠনগুলোর কিন্তু সম্মেলন করে নেতৃত্ব নির্বাচনের কোনো প্রক্রিয়া নাই। এই সকল আওয়ামী লীগকে ব্যান করা, বঙ্গবন্ধু পরিবারকে নির্বাচনে আসতে না দেওয়ার সকল প্রক্রিয়া করে রাখা এবং রায় দেয়া, পাশাপাশি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে জেলে ভরে রাখা। আর বিএনপির এই সরকারের কে কিন্তু বিএনপি কে দুর্বল করার জন্য আর কোনো কিছুরই দরকার পড়ছে না। তিনশো আসনে তারা তাদের তিনশো আসনের ভেতরে দুইশো সাঁইত্রিশটা আসনে তারা নমিনেশন ডিক্লেয়ার করেছে, এবং এখন পর্যন্ত প্রায় দুইশো আসনে প্রতিদ্বন্দ্বী কর্মীদের ভেতরে মারামারি হয়েছে, হত্যাকাণ্ডও ঘটেছে। পাশাপাশি জামাত কিন্তু একটা সুসংগঠিত রাজনৈতিক দল, তাদের যেহেতু ক্যাডার ভিত্তিক রাজনৈতিক দল, তারা যাকেই নেতা দিবে তাকেই নেতা মানবে তাদের নেতা কর্মীরা। আর এই যে ভোট দিতে যেতে যাবে না আওয়ামী লীগের নেতাকর্মীরা, শেখ হাসিনা স্পষ্ট করে বলেছে যদি আওয়ামী লীগ নির্বাচন না করতে পারে তাদের নেতাকর্মীরা ভোট দিবে না। তাহলে বাংলাদেশের চল্লিশ ভাগ মানুষ কিন্তু ভোট দিবে না। যদিও এখন সর্বশেষ বিবিসির জরিপে নৌকার পক্ষে জনমত হচ্ছে সাতান্ন ভাগ। আমরা ধরে নিলাম আওয়ামী লীগের নেতাকর্মী হচ্ছে চৌচল্লিশ ভাগ বাংলাদেশের টোটাল ভোটারের, তো সেই চল্লিশ ভাগ ভোট দিতে যাবে না। বিএনপির অভ্যন্তরীণ কোন্দল আছে। এই ফাঁকে জামাত যেভাবে চারটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ জিতে নিল, অর্থাৎ আওয়ামী লীগের ভোটার কারা তারা জানে, তারা সেই ভোটগুলো জাল ভোট আকারে দিয়ে দিবে, এবং এই নির্বাচন এই সরকারের অধীনে ফেয়ার হওয়ার কোনো সম্ভাবনাই নেই।